সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। গুরুত্বপূর্ণ একটি নিউজ, সেটি হলো যে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতির আত্মপ্রকাশ ঘটেছে, অর্থাৎ নিজেকে শিবিরের সভাপতি বলে পরিচয় করে দিয়েছেন। ঠিক এর পরেই শিবিরের সেক্রেটারি ফরহাদ হোসেন নিজেকে শিবিরের সেক্রেটারি হিসেবে পরিচয় দিয়েছেন বা আত্মপ্রকাশ ঘটেছে তাদের দুজনের। তো এই নিয়ে অনেক কানাঘোষা হচ্ছে, বলা হচ্ছে যে তারা লুকেছিল, অনেকে আবার বলছে বেইমানি করছে। তো আমরা যদি সাদিক কায়েম ভাইয়ের দিকে তাকাই তাহলে উনি যে সমন্বয়কদের যে কমিটি ছিল সেখানে গেলে তার নাম নেই, এই বিষয়ে তিনি পরিষ্কার বক্তব্য পেশ করেছেন। আবার ফরহাদ হোসেনকেও বলা হচ্ছে যে উনি ছাত্রলীগের সাথে ছিলেন বা ছাত্রলীগের কমিটির ভিতরে ছিলেন বা বিভিন্ন মিছিল মিটিংয়ে তাকে দেখা গেছে, কিন্তু এই বিষয়ে তিনি একটি বক্তব্য পরিষ্কার করেছেন, সেটি হলো যে ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা নিয়ে ঢাবি শিবির সাধারণ সম্পাদকের বক্তব্য স্পষ্ট। সমাজ কল্যাণ ইনস্টিটিউট ছাত্রলীগের কোনো কর্মসূচি বা কার্যক্রমের সাথে আমার SM Farhad কোনো সম্পৃক্ততা নেই। উনি পরিষ্কার করে বলেছেন যে ছাত্রলীগের কোনো কমিটি বা কোনো কার্যক্রমের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই। ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য কোনো সিভি আমি কখনো কাউকেই দেইনি, সিভিও উনি কাউকে কোনো দিন দেননি বা উনি হতেও চাননি। ডিপার্টমেন্টের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্রলীগের সিদ্ধান্ত। আপনারা জানেন যে কোনো ডিপার্টমেন্টে বা কোথাও ছাত্রলীগের কমিটি কোনো পদধারী বা কোনো পদমর্যাদার কোনো ব্যক্তিকে সিলেক্টেড করার জন্য তারা বিশেষভাবে গুরুত্ব দেয় তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডের উপরে। তো তারাই সিদ্ধান্ত নেয় যে কিভাবে একজন ব্যক্তিকে তারা সিলেক্টেড করবে কোনো পদের জন্য। সো এখানে SM Farhad বলেছেন যে ডিপার্টমেন্টের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্রলীগেরই সিদ্ধান্ত। সেখানে আমাকে কেন জানানো হচ্ছে যেখানে আমি ডিপার্টমেন্ট ছাত্রলীগের কোনো কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত নই। এই বিষয়টিকে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের স্পিরিট ধ্বংস করার ষড়যন্ত্র মনে করি। তিনি মনে করছেন যে একটি স্পিরিট ছিল বা বৈষম্য বিরোধী আন্দোলনে, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের, সেটার যে একটি স্পিরিট ছিল বা শক্তি ছিল সেটাকে ধ্বংস করার জন্য একটি ষড়যন্ত্র হচ্ছে। আমি হল ডিবেটিং ক্লাবের সভাপতি বা ডিপার্টমেন্ট ডিবেটিং ক্লাবের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করাকালীন ডিবেটের বিভিন্ন আয়োজনে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের উপস্থিত থাকার ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। অর্থাৎ উনি বলেছেন যে ডিপার্টমেন্টের এবং যে ডিবেটিং ক্লাব আছে তার সদস্যর কারণে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির সাথে তাকে ছবি ওঠাতে হয়েছে, সেই ছবিগুলোই বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। যেটার সাথে উনি বলেছেন যে এই ছাত্রলীগের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই।
তো এরপরে আমরা যা দেখতে পাচ্ছি সেটি হলো, যার সবগুলোই ছিল ডিবেট ক্লাব সংশ্লিষ্ট আয়োজন। উনি বলছেন যে এই যে ছবিগুলো যে ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ছাত্রলীগের সাথে বিভিন্ন ইফতার মাহফিল বা বিভিন্ন পার্টি বা অনেক সময় পররাষ্ট্রমন্ত্রী থেকে ক্রেস্ট নিচ্ছেন, সবগুলোই হলো ডিবেটিং ক্লাবের সাথে রিলেটেড। তো কোনো রাজনৈতিক আয়োজন না। উনি বলেছেন যে এই ছবিগুলো কোনো রাজনৈতিক আয়োজন না, তাকে নিয়ে একটি মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং যে স্পিরিট ছিল আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের বা ফ্যাসিবাদ সরকার নামানোর যে আন্দোলন ছিল, সেটার স্পিরিটটাকে দমানোর জন্য বা ধ্বংস করার জন্য একটি গোষ্ঠী চক্রান্ত করছে। অর্থাৎ ফরহাদ হোসেন নিজেকে এইভাবেই উপস্থাপন করেছেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।